জাফরিয়া সেন বগুড়া বগুড়া। আমার বাড়িও আসামে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। এমডি হান্নান ভাই, বিল্লাল হোসেন ভাই আমাদের মাঝে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ পড়ি। সবাই ভালোভাবে কথা বলুন। বরুণ বিশ্বাস, ইনশাল্লাহ দোয়া রইল ভাই, অবশ্যই সবাই একটু দোয়া করবেন আর সবাই একটু সাপোর্ট করবেন। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনারা যদি সাপোর্ট করেন, অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে একজন আরেকজনকে সাপোর্ট করার জায়গা। এখানে যদি একজন আরেকজনের পাশে তাহলে কখনোই ভালো কিছু করা যাবে না।
ভারতে বাড়ি আমার। ভারতে কোন জায়গায় বাড়ি?
আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এবং সাপোর্ট নিয়ে মনে করেন আমরা একটা মানে চ্যানেলটা দাঁড় করাইতে চাচ্ছি। যদি আপনারা এইটুক সহযোগিতা করেন তাহলে আমরা ধন্য হব আর কি। আসসালামু আলাইকুম আপু ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। মমিন আহমেদ ভাই সাপোর্ট করবো ইনশাল্লাহ ভাই, অবশ্যই সবাই একটু সাপোর্ট করবেন। আর তার পাশাপাশি যারা এখনো লাইক করে দেন নাই অবশ্যই একটা করে লাইক করে দিবেন। আর তার পাশাপাশি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই রাতে কি আপনার কি চুলকায়? হ্যাঁ চুলকাইতেছে ভাই প্রচুর পরিমাণে, এই জন্যই তো লাইভে এসে আপনাদের সাথে গল্প করতেছি, আড্ডা দিতেছি, এই জন্য যাতে না চুলকায়। আসসালামু আলাইকুম মুক্তাকিন মিয়া ভাই, ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি একটু আমার দিকে চান। ইমরান ভাই, এই তো চাইলাম ভাই, কেমন আছেন আপনি? মুস্তাকিম ভাই ওকে ভাই, খালেদা জিয়া মারা গেছেন একদম। হ্যাঁ ভাই, আজকে ভোর 6টায় উনি মারা গেছেন। সবাই ওনার মাগফিরাত কামনা করবেন। আমরা অ্যাজ এ মানুষ হিসেবে, কোনো রাজনৈতিক বা কোনো কিছু না, অ্যাজ এ মানুষ হিসেবে, একজন মানুষ হিসেবে একজন মানুষ হিসেবে দোয়া করব যাতে তাকে আল্লাহ পাক জান্নাতবাসী করে, ভালো থাকে উপরে গিয়ে। সবাই এই দোয়াটা করবেন তার জন্য। হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এমডি মাসুম ভাই, কেমন আছেন আপনি? আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। টাকা আসবো ভাই। এমডি হান্নান ভাই, কিসের টাকা আসবো? আপুটাকে আমার পছন্দ হয়েছে। আপুটাকে সবাইরই পছন্দ হয় ভাই, পছন্দ হওয়ার জিনিস, বুঝেন নাই? মিয়া এটা হাসে না কেন? মেয়েটা হাসে না কেন বুঝলাম না, একটু হাসেন তো, সুন্দর করে একটা হাসি দেন। ভাই কিছু বলতেছে না কেন? বলতেছে না যে, কিছু বলতেছেন না কেন? তানভীর রহমান ভাই জিজ্ঞেস করছেন।
কি বলবো, আপনারা আমার কথা শুনেনই না, আপনারা একটা করে লাইকই করে দেন না।
মিয়া লীগ করেন। এমডি মাসুম ভাই, আমি বিএনপি বা আওয়ামী লীগ এই ধরনের মানে আমি কি বলবো, যে দল ভালো করবে সেই দল। রাজনৈতিক আলাপ না করাই ভালো, যেহেতু আমরা একটা লাইভে আছি। এখানে কোনো রাজনৈতিক, আমরা এখানে আড্ডা দিতে আসছি। আমরা সবাই ভাই ভাই, সবাই সবার পাশে থাকবো এবং সবার জন্যই দোয়া করব আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে এবং মরার পরেও যাতে আল্লাহ পাক সবাইকে জান্নাতবাসী করে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, যে কোনো দলই করি না কেন। ভাই বাসা কোথায়? ভাই আমার বাসা হলো তানভীর রহমান ভাই, আমি বর্তমান আশুলিয়া, মানে জামগড়া আশুলিয়াতে আছি। আপনার বাসা কোথায় তানভীর রহমান ভাই? মেয়েটা আপনার কি হয় ভাই? মেয়েটা আমার বন্ধু হয় ভাই, সোহেল ভাইয়া। কিরে ভাই কি খবর? এই তো ভাই ভালো খবর আলহামদুলিল্লাহ। আপনার কি খবর ভাই? আপনি ভালো? বাসা কোথায় তানভীর রহমান ভাই? আমার বাসা হলো জামগড়া, বাইপাইল, আশুলিয়া, ফ্যান্টাসি কিংডম। যদি বাংলাদেশে থেকে থাকেন তাহলে অবশ্যই ফ্যান্টাসি কিংডম চিনবেন। আমি নতুন আসছি, আসতে পারি অবশ্যই, কেন না, আমরা নতুন ভাই। আমরা রোহান, রোহান ভাইয়া আমরাও নতুন, আমরাও আপনাদের সাথে পরিচিত হইতে আসছি, ইউটিউব সম্পর্কে আপনাদের কাছে জানতে আসছি, শিখতে আসছি এবং আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসছি। আসতে পারেন, সমস্যা নেই। দীপু বণিক, আপুর নামটা কি বলেন না কেন? আপনি কথা বলেন না, আমি খালি পাগলের মতো কথা বলতে যাইতেছি।
আমার নাম,
সবাই রে 200 লাইক কমপ্লিট করতে বলেন। আমি ঘুমাইলাম একটু 5 মিনিট, যান 5 মিনিটে 200 লাইক কমপ্লিট করতে বলেন।
আমি আমি তো বলছি লাইক করতে, মানে এখন যদি না করে তাহলে ভাববো যে এগুলা যে কমেন্ট করতেছে আপুটাকে ভালো লাগছে এটা ওইটা, তাহলে এগুলো সব মিথ্যে হবে। তো আপনারা জলদি জলদি লাইক করেন।
সবাই সবাই।